এই সেই chalchitra Nayak Salman খানের বাড়ি মুম্বাই বান্দ্রা। তো আপনারা আশা করি সবাই আসবেন, দেখবেন। তো দেখুন, এটাই সলমান খান, সেই ভাইরাল সলমান খান, যাকে ইন্ডিয়ার কিং খান বলা হয়, এই সেই সলমান খান। তো আপনারা
হ্যালো গাইস, আজকে আমরা যাবো সলমান খান শাহরুখ খানের বাড়ি, তো বান্দ্রা। তো আপনারা আশা করি সবাই দেখবে, আপনারাও দেখবেন। তো ভিডিওটা শুরু করা যাক, তো চলো।
প্রথমে ভিডিওটা দেখার আগে আমরা একটু রেডি হয়ে নিই, তারপরে ভিডিওটা শুরু করা যাক। একটু ক্রিম ফ্রিম মেখে নিয়ে তারপরে রেডি হয়ে চলে যাব। তো আমরা একটু ক্রিম মেখে নিলাম, চুলটা শেপ সাইজ করে নিলাম। তো আশা করি সবাই চলো, এবার জামা কাপড় পাল্টা হয়ে গেলো, এবার চলো সবাই আমরা চলে এলাম ছত্রপতি শিবাজি মহারাষ্ট্র টার্মিনাস বাস স্ট্যান্ড। তো এই বাস স্ট্যান্ডে আমরা বাসে চাপবো, চেপে বাস থেকে নামলাম, এবার ট্রেনে চাপবো।
এই সেই ছত্রপতি শিবাজি টার্মিনাস
এটা হলো সেই যেটা মুভিতে দেখছেন ওই সিনটা, এটা হলো সিএসটি স্টেশন।
মুম্বাই, এটাই হলো যেটা আপনারা টিভি শুটিংয়ে দেখছেন।
এই যে সিনটা, এইটা প্রচুর না ভাইরাল। এই সব সিটি একেই বলে, এটাই মুম্বাই সিটি। তো আপনারা দেখুন কত সুন্দর মুম্বাই সিটি। এবার চলে যাবো ট্রেনে চেপে চলে যাবো বান্দ্রা। বান্দ্রাতে চলে এলাম। এই সেই ভাইরাল বিল্ডিংটা দেখো। তো এবার বান্দ্রায় নেমে এলাম। এই সেই ভাইরাল বিল্ডিং, আপনারা তো চিনেন ভাইরাল বিল্ডিংটা, যেটা প্রত্যেকটা মুভিতে দেখা হয়।
সমুদ্র প্রচুর ঢেউ মারছে, ফাটা ঢেউ। দেখুন পানি হচ্ছে, সমুদ্র পানি।
ও হ্যালো গাইস, চলে এলাম শাহরুখ খানের বাড়ি। এটা হলো শাহরুখ খানের বাড়ি যাওয়ার রাস্তা। তো আপনারা দেখুন কোথায় কোথায় কীভাবে যাচ্ছি আমি। তো শাহরুখ খানের বাড়িটা যেতে যেতে আমার সাথে কন্ট্যাক্ট করবেন। এই যে আপনাদেরকে দেখানোর জন্য চলে এলাম শাহরুখ খান, মান্নাত লেখা আছে, মান্নাত। তো সবাই মান্নাতের কাছে গিয়ে সবাই ভিডিও করছে, দেখুন এরকমভাবে সব ভিডিও করছে মান্নাতের কাছে। যেখানে মান্নাত লেখা আছে না, ওটাকে এটাই প্রচুর ভাইরাল শাহরুখ খান। এরই নাম তো কিং খান, যার নামে ভাইরাল ভিডিও। ওখানে একবার কিছু নির্ধারণ সবাই এখানে ভিডিও করছে। তো ওখানে বাড়ির কোনো কাজ চলছে, তাই জন্য বাড়িটা এইভাবে ঢাকা আছে। তো এই সেই জায়গা জাল দিয়ে, যে এই সেই জায়গা যেখানে শাহরুখ খান, এই সেই সলমান খান, যার বড় বড় সিনেমাগুলোকে সেই সলমান খানের মুভিতে সবকে নামিয়ে দেয়। আর এই সেই সলমান খানের বাড়ি, এটাই সলমান খানের বাড়ি। তো এখানে সলমান খানের সামনে এই চালাটা পুলিশ।